রাজধানী ঢাকার যাত্রাবাড়ির বড় বাজার গরুর মাংসের দোকান থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দর্শক, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আজকের বাজার দরে দেশি গরুর মাংসগুলো 800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে ভাইয়ার এই শপে এসে আমি জানতে পারলাম যে ওনারা 750 টাকা কেজি দরে বিক্রি করতেছে এবং এই 750 টাকা কেজি দরে বিক্রি করার কারণে ওনাদের সেলটাও একটু বেশি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহর রহমতে ভালো আছেন?
জি,
আপনার নামটা একটু বলেন এবং দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মানিক।
মানিক ভাই, শুক্রবারে সপ্তাহে কয়দিন আপনার এখানে গরুর মাংস পাওয়া যায়?
জি, আমরা প্রতি সপ্তাহে ডেলি পাওয়া যায়, সবসময়, একদিন একদিন না, 12 মাস।
আচ্ছা, অনেক ভিড় দেখতেছি, আপনার সাথে কথা বলার সুযোগ নেই, কারণটা কি?
এখানে আমাদের এখানে পাইকারি দামে মাল বিক্রি করি তো, এই জন্য পুলিশ, র্যাব এদের থেকে অর্ডার দেয় যে সাপ্লাই।
মানে মাংসের মানটা ভালো, সেই কারণে মানুষ আসে এখানে।
জি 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 জি।
আচ্ছা, আজকে কয়টা গরু জবাই করছিলেন ভাইয়া?
আজকে এখন কাটছি মাত্র 3টা, আরো 2টা।
মাংসগুলো সাজানো আছে এবং আপনারা ক্যামেরা যতটুকু দেখতে পাচ্ছেন, আমি সরাসরি এসে কিন্তু দেখতে পাচ্ছি যে এগুলো কম বয়সী গরু আমার কাছে মনে হচ্ছে।
100 ভাগ হালাল। জি জি, মিডিয়াম সাইজের গরু।
আচ্ছা ভাই, গরুর মাংস অনেক জায়গায় 800 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে, আপনাদের এখানে 750 টাকা। মানে ওনারা কিভাবে বিক্রি করে? ওনারা কি অস্ট্রেলিয়ান গরু জবাই করে নাকি আপনাদের
ওটি মনে করেন আপনার অস্ট্রেলিয়ার বড় গরু কাটে।
বয়স্ক গরুগুলো? অনেকে বলে ডেট ফেল গরু, যেগুলোর একেবারে
আর আমাদের তো এখানে দেশের থেকে গরু আনি, কিশোরগঞ্জের গরু আনি, নরসিংদী কিশোরগঞ্জের দেশাল।
জি জি একেবারে দেশাল কৃষকদের গরু আপনাদের এখানে।
হ্যাঁ, দেশাল গরু, ঘাস খাওয়া, কাঁচা ঘাস খাওয়া,
আচ্ছা আচ্ছা ভাই, গরুর মাংসের পাশাপাশি অন্যান্য কি আইটেম পাওয়া যায় আপনাদের এখানে?
কলিজা, তারপরে মাংস, বট, ফ্যাপসা, মাথা সবই পাওয়া যায়।